মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনার কাছে আর কিভাবে অনুরোধ করলে আমাদের মনোনয়নটা পরিবর্তন হবে আমরা সেটা জানতে চাই। আমাদের উপরে কেন এত নির্যাতন? আমরা কি করেছি? আপনার আপনার হুকুম পালন করেছি, আমরা সতেরো বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রাজপথে হরতাল করেছি, মার খেয়েছি, বউ বাচ্চাকে সময় দিতে পারিনি। এরপরও কি আপনি আমাদেরকে অ্যাবাউট করে কেন একজন বসন্তের কোকিলকে মনোনয়ন দিলেন? মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনার কাছে সেই জিজ্ঞাসা আমার। আমি আটত্রিশ মামলার আসামি, আমার ভাই হিরণ চেয়ারম্যান দেড়শো মামলার আসামি। এখানে প্রত্যেকটা নেতাকর্মী জেল কেটেছে, প্রত্যেকটা নেতাকর্মী আসামি, কিন্তু উনি উনার নেতাকর্মী সহ একদিনের জন্য জেলখানায় যাননি। আমার প্রশ্ন, আপনি বিগত দিন বলেছিলেন ষোলো বছরের ত্যাগ, আন্দোলন, সংগ্রাম, নির্যাতন, জনপ্রিয়তাকে যাচাই বাছাই করে মনোনয়ন দিবেন। আমরা তো তিনটাতে তিনটাতে একশো একশো নাম্বার পেয়েছিলাম।
আমাদের যে নয় তারিখ মহিলা সমাবেশে হামলা করার পর এটা তদন্ত না করেই আমাদের নেতা আহমেদ তায়েবুর রহমান সহ পাঁচজন এবং উনিশ পরের দিন উনিশ জন ছাত্রনেতাকে বহিষ্কার করেছে। যে সমস্ত ছাত্রনেতা বিগত পঁচিশ সরকারের আমলে তাদের রক্ত দিয়েছে, তারা মামলায় হামলায় শিকার হয়েছে, বাড়ি ঘরে থাকতে পারে নাই, সেই সমস্ত উনিশ জন নেতাকর্মী এবং মূল দলের আমাদের বিএনপির পাঁচজনকে বহিষ্কার করা হয়েছে। এই পুনরায় তদন্ত করে বহিষ্কার আদেশ প্রত্যাহার করার জন্য জোর দাবি জানাচ্ছি।
গৌরীপুর উপজেলার দশটি ইউনিয়ন বা পৌরসভার যত জনগণ আছে তারা সবাই ক্ষুব্ধ।
নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এইরকম একটি সাধারণ মৃত্যুকে যে হত্যাকাণ্ড বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে, সেই ঘৃণ্য অপচেষ্টার জন্য আমরা বিচার প্রত্যাশা করছি।
আমরা এই বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবিতে আজকের এই মানববন্ধনের আয়োজন হয়েছে। আমরা চাই এই বহিষ্কারাদেশ প্রত্যাহার করে আহমেদ তাইবুর রহমান হিরণ ভাইকে মুক্ত রাজনীতি করার পথ উদার খুলে খুলে দেবে।
আজকের এই মানববন্ধন থেকে গৌরীপুর আপামর জনতার পক্ষ থেকে আহমেদ তাইবুর।
দেশনায়ক তারেক রহমানের কাছে আমরা আবেদন জানাচ্ছি এবং গৌরীপুরবাসী এই বহিষ্কার মানতে পারতেছে না। বিগত সতেরো বছর একমাত্র গৌরীপুরে আহাম্মদ তায়েবুর রহমান হিরণ ভাই এবং তার সহযোগী যারা ছিল তারাই আন্দোলন সংগ্রাম করে এসেছে এবং জেল খেটেছে, মামলা খেয়েছে, হামলার শিকার হয়েছে বারবার আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দ্বারাই। তাই আমরা সকলেই আজকে গৌরীপুরবাসী এই সুষ্ঠু একটি মানববন্ধন করছি যাতে দেশনায়ক তারেক রহমান আমাদের এই বহিষ্কার আদেশ তুলে নেয়।